অনেকবার ভেবেছি বলবো কি বলবো না, কিন্তু আজ আর মনে হলো চুপ করে থাকা ঠিক হবে না। তোমাকে প্রথম যখন দেখেছিলাম তখনই যেন হৃদয়ের কোথাও একটা জায়গা তোমার হয়ে গিয়েছিল। সময়ের সাথে সাথে সেই অনুভূতিটা আরো গভীর হয়েছে, আরো শক্তিশালী। তোমার হাসি, তোমার কথা বলা, তোমার ছোট ছোট অভ্যেস, সবকিছুই আমার কাছে বিশেষ। আমি জানি না তুমি আমার ব্যাপারে কি ভাবো, জানি না আমার এই কথাগুলো তোমার মনে কোনো অনুভূতি জাগাবে কিনা, কিন্তু একটা কথা বিশ্বাস করো, আমার অনুভূতি সত্যি। আমি তোমাকে ভালোবাসি। সেই ভালোবাসা কোনো শর্ত ছাড়া, কোনো প্রত্যাশা ছাড়া। তুমি যদি একদিন অনুভব করো যে কেউ নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসতে পারে, জানবে আমি আছি, সব সময় থাকবো।